আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, বাট একটু চিন্তিত, কারণ আপনারা তো জানেন আমার এই মুরগিটাকে কিছুদিন আগে বসিয়েছিলাম। এর সাথে কিন্তু আরও একটি মুরগি ছিল, তো ও কিন্তু বাচ্চা নিয়ে বের হয়ে গেছে। বাচ্চা কিন্তু এর আগে নিয়ে বের হওয়ার কথা ছিল। আমি হচ্ছে ডিমগুলোকে চেঞ্জ করে দিছি, কারণ ওই মুরগাটা যেহেতু প্রথমবার বসছে তো ওইটা একটু শুকায় গেছিলো, যার কারণে আমি ডিম চেঞ্জ করে এইটা ডিম ওইটারে দিছি আর ওইটা ডিম এইটারে দিছি, কারণ এটার বাচ্চা একটু আগে ফুটবে এই কারণে। আর যেহেতু এটা বুড়ো একটা মুরগি, তো এটা সব কিছু মানিয়ে নিতে পারবে, যার কারণে ওই নয়াল মুরগিটাকে আমার ওই ডিমগুলো দেওয়া। ওর কিন্তু বাচ্চা অলরেডি ফুটছে, আজকে 5 দিন হলো, 5টা বাচ্চা ফুটছে। আর এখন এখানে সমস্যা হয়েছে যে ওর যে 3টা ডিম ছিল ওই 3টা ডিম কিন্তু আজকে ফুটবে, ফাট নিয়েছে। তো এখন এর মাঝে আবার আমি আমার আপুকে মুরগি দিয়েছিলাম একটা, ওই মুরগিটা আপু উমে দিছিল 9টা ডিম দিয়ে। তো প্রায় 14 দিনের মতো মুরগিটা ডিম নিয়ে বসেছিল। তো হঠাৎ একদিন দেখতেছে যে মুরগিটা মরে পড়ে আছে। একদিন নাকি ওরকমই ছিল, কোনো খাবার খেতে বের হয়নি। তারপর তারা বলতেছে যে মুরগি খাবার খেতে বের হয় না কেন, পরে লাইট দিয়ে দেখে যে মুরগি পড়ে আছে। আর তারা ওইরকমভাবে জানে না ডিম বীজ এগুলা বুঝে কেমনে, যার কারণে তারা চেক করে নাই, আমাদের বাসায় নিয়ে আসছে। আমারে বলছিল যে আমার কোনো মুরগি ওমে আছে কি না, পরে আমি বললাম যে হ্যাঁ আছে। তো ওরে জিজ্ঞেস করলাম যে কতদিন হয়েছিল, ও বলছে 14 দিন। তো আমি ভাবলাম যে আচ্ছা নিয়ে আস, সমস্যা নেই, কারণ 9টা ডিম এখান থেকে 5টা বাচ্চা ফুটলেও অনেক, ঠিক আছে, যদি বাঁচানো যায়, যার কারণে আমি নিয়ে আসতে বললাম। আর যেহেতু ডিমগুলোর ভিতরে বাচ্চা হয়ে গেছে, তো একটা জীবন যদি আমরা যে কোনো কিছুর বিনিময়ে যদি বাঁচাতে পারি সেটা আমাদের একটা অভিজ্ঞতা, ঠিক আছে। আর না যদি বাঁচাতে পারি সেটা আমাদের ব্যর্থতা, বাট চেষ্টা করতে মানা নাই, আপনারাও চেষ্টা করবেন সব সময়। তো <clears throat> ওই ডিমগুলো আমি চেক করার পরে দেখলাম যে ওই 6টা ডিমের ভিতরে বাচ্চা আছে আর 3টা ডিম নষ্ট। নষ্ট ডিমগুলো আমি এই যে এখানে রেখে দিছি, দেখেন এই যে এই ডিমগুলো নষ্ট পাইছি, ঠিক আছে। এই 3টা ডিমের ভিতর বাচ্চা হইছে, বাট বাচ্চা মারা গেছে। এখন এর যে 3টা ডিম ছিল ওই 3টা ডিম কিন্তু আজকে ফাট নিছে। ফাট নিছে পরে এখন আমি কি করব, ও যদি এখন ওই বাচ্চাগুলো ফুটে তারপর কিন্তু ওই ডিমগুলো নিয়ে বসে থাকতে চাইবে না, কারণ 3টা বাচ্চা তো, 2টা ডিম অলরেডি ফাট নিছে আর একটা রাত্রির ভিতরে নিয়ে যাবে ইনশাল্লাহ। আজকে রাত্রির ভিতরে বাচ্চা সবগুলো ফুটে যাবে। তো তার জন্য ভাবলাম যে আমাদের যে মুরগিটা বাচ্চা ফুটাইছে ওর কাছে আমরা ডিমগুলো দিয়ে দেই, দেখি ও ফুটাতে পারে কিনা। তো যেমন কথা তেমন কাজ, আমরা কিন্তু এই যে এর কাছে দেখেন ডিমগুলো দিয়ে দিছি, ঠিক আছে। ও কিন্তু ওই যে ওর বাচ্চা কিন্তু একটা দেখা যাইতাছে, আর এই দেখেন ও কিন্তু বাচ্চা নিয়ে বসে আছে, আর সাথে কিন্তু ডিমগুলো আছে, ডিমগুলো ফাট নিছে। ও আমি জানি না ও ফুটাতে পারবে কি না, তো আমি আরেকটা ভিডিও দিয়ে বলবো যে ও কি বাচ্চা ফুটাতে পারছে কি না। তো ভিউয়ার্স ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই থাক, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।